সেই কাফেলাও গন্তব্য পৌঁছা সম্ভব না। আতিউল্লাহ ওয়া আতিউর রসুলা ওয়া উলিল আমরি মিনকুম, এতাআত করো আল্লাহর, এতাআত করো রসুলের, উলিল আম। এই উলিল আমর কারা? উলিল আমর হলো যে আপনার উপরে দ্বীনে নেতৃত্ব প্রদান করেন, সেই উলিল আমর। আহলে হক, উলামায়ে কেরাম, মুস্তাহিদ, মুস্তানবিদ, নেককার, সলিহিন, এরকম বিভিন্ন ব্যাখ্যায় আসছে উলিল আমর সম্পর্কে। এর জন্য আমি বলবো এতাআত ছাড়া আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ও উলিল আমরি মিনকুম। দেখেন আতিউল্লাহ ও আতিউর রসুল, এরপর এই কথা বলেন ও আতিউল উলিল আমর, এই কথা বলেন না। কারণটা কি? যেই উলিল আম আল্লাহ আল্লাহ রসুল এতাআত করবে, সেই উলিল আমরের এতাআত আপনি করবেন। এই যেই উলিল আম আল্লাহ আল্লাহ রসুল এতাআত করবে না, সেই উলিল আমরের এতাআত আমরা করব না। কথাটা বুঝাতে পারছি? আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, আত্ম হইছে আতিউল্লাহর উপরে এবং আতিউর রসুলের উপরে। যদি আতিউল্লাহ আতিউর রসুল কার মধ্যে পাওয়া না যায়, সে আমার উলিল আমর হতে পারে না। আমার উলিল আমর ওই ব্যক্তি হবে, আমার নেতা ওই ব্যক্তি হবে যার মধ্যে কয়টা গুণ থাকবে? দুইটা গুণ, আল্লাহর এতাআত, রসুলের এতাআত। আল্লাহর এতাআত এবং রসুলের এতাআত যেই নেতার মধ্যে থাকবে সে আমার নেতা। আর যেই নেতার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এতাআত থাকবে না, সে আমার নেতা হতে পারে না। আতিউল্লাহ ও আতিউর রসুল ও আতিউল উলিল আমর বলেন নেই, আত্ম করছে দুইটার উপরে। এই জন্য মনে রাখবে, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। মাসিয়াতিল খালেক, যারা গুনার উপরে আপনাকে আমাকে আদেশ করে, ওই আদেশ মানতে আমি বাধ্য নই। কথা বলতে পারছি? এর জন্য প্রথম শর্ত আমাদের এই আন্দোলন, এই কাফেলার প্রথম শর্ত হলো আল্লাহ আল্লাহ রসুলের এতাআত করা এবং তাদের এতাআত যারা করবে তাদের এতাআত করা। কথা ঠিক আছে না? এই মনে রাখবেন মাশাআল্লাহ। এতাআত ছাড়া হবে না, এতাআত ছাড়া আমল বরবাদ হয়ে যায়। আমল কি হয়ে যায়? এক ব্যক্তি ইমামের এতাআত করছে, এতাআত মানে কি? অনুসরণ। কি করছে? অনুসরণ করছে, এতাআত করছে। কার? তো ইমাম সাহেব গেছে রুকুতে, সে গেছে সেজদায়। কারণটা কি? কি হয় নাই? অনুসরণ, আমলটা বরবাদ হয়ে গেছে।
অনুসরণ করতে হবে, অনুসরণ করাবে তো আমল বরবাদ। ঠিক তদ্রূপ আপনি যদি এই কাফেলার নেতাদের অনুসরণ করেন না, অনুসরণ না করেন, আপনার আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে, আমল টিকবে না। যদি আপনি যত ভালো সেজদা করেন না কেন, আমল বরবাদ। ইউনাব্বুল ইনসান ও ইয়াউমা ইজিন বিমা কদ্দামা আখার। আব্দুর রহমান আমরুহি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তফসিরে বলেন, তাকদিম এবং তাখির সম্পর্কে কিয়ামতের ময়দানে কি হবে? জিজ্ঞাসিত হবে। ইউনাব্বুল ইনসান ইয়াউমাইজিন বিমা কদ্দামা, তাকদিম তাখির, আগে এবং পিছের সম্পর্কে কি করা হবে? অনেকে তাহকিক করেন আগে পিছে মানে অতীত ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞাসিত হব, কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে তাকদিম তাখির সম্পর্কে জিজ্ঞাসিত হব মানে তাকদিম তাখিরের কারণে একটা আমল বরবাদ হতে পারে, যদি আমলটা অনেক সুন্দর, যদি আমলটা, কিন্তু তাকদিম তাখিরের কারণে কি হয়ে যায় আমলটা? যেরকম ধরে নেন, আগে রুকু না আগে সেজদা? রুকু কি? কথা বলেন। সেজদা কি? কেউ যদি রুকুর আগে সেজদা করে, কারণটা কি? সে তো ফরজ আদায় করছে, তাকদিম হয়ে গেছে, তাকদিম হয়ে গেছে, আর তাকির করছে, যদিও ফরজিয়াত আদায় করছে, যদিও ফরজিয়াত আদায় করছে, তাকদিম করার কারণে, আগে করার কারণে যেটা উচিত ছিল পরে সেই কাজটা করছে, এর জন্য যতই সুন্দর আমল হোক না কেন আমলটা বরবাদ হয়ে গেছে। এ সম্পর্কে জিজ্ঞাসিত হবেন, বুঝাতে পারি নাই। তা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব তাকদিম তাখির সম্পর্কে হলে কি করবেন? প্রশ্ন করবেন, তুমি এই কাজটা আগে করলা কেন, এই কাজটা পরে করলা কেন, এই কাজটা অময় সময় করার কথা ছিল। তাকদিম তাখিরের কারণে আমলটা কেমন বরবাদ হয়ে যায়। যেমন এক ব্যক্তি জোহরের নামাজ পড়ছে, রুকু করছে, সাজদা করছে, সব করছে, কিন্তু ওয়াক্তের পরে করছে, কেরাত পড়ছে, কিয়াম করছে, সব করছে, কোনোটা বাদ নাই, নিয়াত খালেস, সব ঠিক, কিন্তু কিসের পরে করছে? সময়। আমল কি হয়েছে? কারণটা কি? ওনার নামাজের মধ্যে কোনো ত্রুটি নেই, ওনার ওয়াক্তের মধ্যে যা কাজটা করতো ওয়াক্তের পরে হুবহু একই কাজটা করছে, কোনো কমতি নেই, কিন্তু বরবাদ হওয়ার কারণটা কি? কাজা হওয়ার কারণটা কি? তাখির হয়ে গেছে। তা তাকদিম তাখির করলে কাজটা যতই ভালো হোক না কেন কাজটা নষ্ট হয়ে যায়। কি বোঝাতে চাই, কি বুঝলাম? ধরেন যুদ্ধ শুরু হয়ে গেছে, জেহাদ শুরু হয়ে গেছে, লড়াই শুরু হয়ে গেছে, আপনি এখন নফলে দাঁড়ায় গেছেন, বলেন তো অবস্থাটা কি?
আপনার কাজ ঠিক ঠিক না। এখন কাজ হলো ওইটা কাজ করা, ওই অন্যায়ের মোকাবেলা করা প্রথম জরুরি ছিল, কিন্তু আমি সেইটাকে বাদ দিয়ে অন্য কাজ শুরু করছি। যদিও বাহ্যিক দৃষ্টিতে কাজটা যতই ভালো হোক না কেন, কাজটা ঠিক না। অক্ত অনুযায়ী কাজ করা, অক্তের বাহিরে কাজ করলে সেই কাজটা যতই ভালো হোক না কেন কাজটা বরবাদ হয়ে যায়। যেমন এক ব্যক্তি রোজা রাখছে ঈদের সময়, কিসের সময়? এত পেশা সাধনা করতে আছে যে সবাই খানা খায়, আমি আজকে খানা খাবো না, জমনের মতো নফসকে আজকে কঠিন শাস্তি দেব, নফসকে দেখাবো দেখ সবাই খানা খায় তুই খাস না, আজকে মুজাহাদা ভালো মতো করব। আমল কি হয়ে যাবে? কারণটা কি? অক্তমতো হয় নাই। এর জন্য তাসাউফের ভাষায় একটা শব্দ হচ্ছে অক্তুসাইফ। তাসাউফের ভাষায় একটা কথা হচ্ছে অক্তুসাইফ, সময়ের তরবারি। সময়ের তরবারি বুঝেন? মানে তরবারিকে যদি সময় মতো চালাতে না পারেন, সেই তরবারি আপনাকে ক্ষতি করবে, উপকার করবে না। যেরকম ধরে নেন আপনি কোপ দিতে আসেন, হাতের সাথে টাইমিংয়ের সাথে মিল নেই, ফলের মধ্যে কোপ পড়বে না হাতের মধ্যে কোপ পড়বে? কারণটা কি? টাইমিং ঠিক ছিল না, অক্ত ঠিক ছিল না। যখন কোপ দিছেন হাত সরবার আগে কোপ লেগে গেছে। এরকম তাসাউফের ভাষায় আছে, একজন ব্যক্তি যখন তারাক্কি হয়, আমলের দিকে তারাক্কি হয়, তখন তার অক্তকে খুব খেয়াল রাখতে হয়। যদি অক্ত সময়কে সে কন্ট্রোল কঠিনভাবে কন্ট্রোল করতে না পারে, তখন সে তারাক্কি লাভ করতে পারে না। তো ইসলামী আন্দোলনে, ইসলামী মুজাহিদ কমিটির চরমোনাইয়ের কাফেলাকে অক্তের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। আমার কখন কি কাজ। দেখেন আল্লাহ পাক শুধু নামাজ ফরজ করেন না, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তো বলতে পারতেন নামাজ পড়তে থাকো যেই সময়, না, ওয়াক্ত অনুযায়ী, ওয়াক্ত খুব জরুরি। আল্লাহ পাক শুধু রোজা ফরজ করেন নাই, ওয়াক্ত অনুযায়ী ফরজ করছেন। ওয়াক্তের বাহিরে যতই চেষ্টা করার কাজ হবে না, ভেজাল হয়ে যাবে। ওয়াক্ত আল্লাহ পাক হজকে কিসের মাধ্যমে? ওয়াক্তের মাধ্যমে। তুমি আরাফার ময়দানে তোমার ইচ্ছা অনুযায়ী ঘুমালেই কিন্তু আরাফার ময়দানে উকুফে আরাফা হবে না, ওয়াক্ত অনুযায়ী। ওয়াক্তটা ইসলামের সবচেয়ে বেশি জরুরি, এর চেয়ে জরুরি কোনো জিনিস নেই। কিন্তু আমরা ওয়াক্তকে বন্টন করতে পারি না, আমাদের বহু সমস্যা। আমাকে অনেকেই বলে হুজুর ওয়াক্ত পাই না, সময় পাই না। আমি বলে ভাই আপনি সময়কে বন্টন করেন না, আপনার সমস্যাই। নিজামুল আওকাত করেন। যদি নিজামুল আওকাত করেন, তাহলে যেখানে চা খেতে আমার প্রয়োজন ছিল পাঁচ মিনিট, সেখানে আমার দশ মিনিট সময় কিন্তু ব্যয় হইতো না। কিন্তু অক্তকে বন্টন না করার কারণে আমার সময় কিন্তু ওখানে পাঁচ মিনিট লস হয়ে গেছে। আমার এখান থেকে ওখানে যাওয়ার কথা ছিল দশ মিনিটে, কিন্তু অক্ত বন্টন না খাওয়ার কারণে আমি ওখানে চলে গেছি আধা ঘন্টা, আমার কিন্তু সেখানে বিশ মিনিট লস হয়ে গেছে। আমার বাথরুমের সময় ছিল হলো দশ মিনিট বা পনেরো মিনিট, কিন্তু সেখানে অক্ত বন্টন না থাকার কারণে মাথার মধ্যে অক্তের ওখানে আমাকে যেতে হবে, এই মাথার মধ্যে প্রেশারই না থাকার কারণে বাথরুমে এমনি বসে রয়েছি পাঁচ মিনিট।
কথাটা বুঝাতে পারিনি? তা দেখা যায় চব্বিশ ঘন্টা আমার দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা সময়, চার ঘন্টা সময় এমনিতে বেহুদা চলে গেছে, যে এটা কোনো কাজে লাগাতে পারিনি সময়টাকে, এই সময়টাকে আমি কাজে লাগাতে পারিনি। এখন কি বলি হুজুর সময় নেই, সময় নেই। আসলে সময় আছে, আপনি সময়কে বন্টন করেননি, আপনার সময়কে কাজে লাগান নাই। একজন আন্দোলনের কর্মী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময়কে কাজে লাগানো, সময়কে বন্টন করা। এর চেয়ে দামি কোনো, এর জন্য আল্লাহ পাক আল আসর, ওয়াক্তের কসম খাইছেন, সময়ের কসম খাইছেন। আল আসর, আমি আসরের আসরের আজকাসামতুল আসরা, আমি আসরের কসম খাইতেছি। আল্লাহ পাক সময়ের কসম কেন খাইছেন? সময়ের গুরুত্ব বুঝাবার জন্য। একজন আন্দোলনের কর্মী সবচেয়ে বেশি দামি হওয়া উচিত সময়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিসের? সময়। যেই ব্যক্তি সময়কে যত বেশি গুরুত্ব দিতে পারবেন সে তত বেশি কামিয়াবি হবেন। যে ব্যক্তি সময়কে গুরুত্ব দিতে পারবেন না সে কামিয়াবি অর্জন করতে পারবেন না। একজন আন্দোলনের, শুধু আন্দোলন বাদ দেন, এক যেই ব্যক্তি দুনিয়াতেও কিছু করতে চায়, দুনিয়াতেও কামিয়াব হতে চায়, তাকে অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে। সময় খুবই পিচ্ছিল, এ ধরে রাখা যায় না, এত পিচ্ছিল মানে আমি হাঁটতেই পারি না, ও আগিয়ে চলে যায়, এত মারাত্মক পিচ্ছিল। এই পিচ্ছিল সময়কে কাজে লাগিয়ে আমাকে সামনে অগ্রসর হতে হবে। বলেন তো কত কঠিন মাসালা। মাসালা কিন্তু সহজ না, মাসালা অনেক কঠিন। এর জন্য ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মীকে সময়ের বন্টন, নিজামুল আওকাত করতে হবে। আমি এই সময় ব্যবসা করব, এই সময় স্ত্রী পরিবার পরিজনের জন্য ব্যয় করব। আমি দেখেন আসলে আমাদের দরবেশিও আমরা বুঝি না, সমস্যা এই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ওলামায়ে কেরাম সবাই জানেন, বহুত বড় মুস্তাহিদ, বড় বড় ইমাম, হাফিজুল হাদিস, মুস্তানবিদ, জমানের ইমাম ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যিনি বুখারীর ওস্তাদ ছিলেন, সবাই চিনি তাকে আমরা, এই জগতে সবাই তাকে চিনি। অনেক বড় বুজুর্গ ছিলেন, সারা রাত্র ইবাদত করতেন, সারা রাত্র সারাদিন রোজা রাখতেন। তিনি সময়কে তিনটা ভাগে ভাগ করছেন। বারো মাস সময়কে কয় ভাগে? তিন ভাগে ভাগ করছেন। তিন চারা বারো, চার মাস করে ভাগ করছেন। চার মাস এলেম অর্জন করতেন, চার মাস যুদ্ধের ময়দানে থাকতেন, চার মাস ব্যবসা করতেন। ওলামায়ে কেরাম ব্যবসা করলে মনে করে বুজুর্গ না, এটাও ঠিক না। ইমাম আজম বড় একজন ব্যবসায়ী ছিলেন, সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন, সমস্ত নবীরা, সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন, সমস্ত সাহাবারা ব্যবসায়ী ছিলেন।
ব্যবসাটা সুন্নাত, কিন্তু এটা করলে আমরা মনে করি দুনিয়াদার, এটা ঠিক না। এগুলো আমাদের সমাজের রেওয়াজ, আর চরমোনাই রেওয়াজকে ভাঙতে চায়। আব্বাজান রহমাতুল্লাহ প্রথম যখন মোটরসাইকেল চালাইতেন, অনেকে লজ্জা পাইতো, ওলামায়ে কেরাম তাকাইতো না যে হুজুর আবার মোটরসাইকেল চালায় কিভাবে। আব্বাই রেওয়াজকে ভেঙে দিয়েছেন, ভেঙে দিয়েছেন। তিনি প্রথম মোটরসাইকেল চালাইতেন, কিসের রেওয়াজ আবার? এটা জরুরি, এটা দরকার। এরকম আব্বাজান হাজারো সামাজিক এই সমস্ত বাজে যে চিন্তা চেতনাগুলিকে ভেঙে দিয়েছেন, এগুলো আমাদের জন্য ঠিক না, এগুলো আমাদের জন্য অনেক ক্ষতিকর। রাজনীতি প্রথম অনেক ওলামায়ে কেরাম কিন্তু করতে পারতেন না, লজ্জা পাইতেন, কিন্তু আব্বাজান এটাকে ভেঙে চুরমার করে দিয়েছেন। আগে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে সমানে কথা বলার সাহস অনেক ওলামায়ে কেরামের ছিল না। আব্বাজান রহমতুল্লাহ চরমভাবে এটাকে ধ্বংস করে দিয়েছেন। মহিলা নেতৃত্বের বিরুদ্ধে ফতুয়া দেওয়ার সাহসে বাংলাদেশের অনেকেরই ছিল না। আব্বাজান রহমত স্পষ্ট বলে দিয়েছেন এটা হারাম, আমরা মানি না। কখন? যখন সমস্ত ওলামায়ে কেরাম একদিকে, সবাই, তখন কিন্তু আব্বাজান একদিকে। এই রেওয়াজ ভেঙে দিয়েছেন। হককে স্পষ্ট করতে হবে, কি থাকবে কি থাকবে না দেখার বিষয় না। হক তো হকই, সাদা সাদাই। গোটা দুনিয়া সবাই যদি সাদাকে কালো বলে তাহলে সাদা কালো হয় না, আর গোটা দুনিয়া সবাই যদি কালোকে সাদা বলে তাতে কালো। হক হকই। হালাল হারাম করার এখতিয়ার গোটা দুনিয়ার কারণ নেই। হালাল হারাম করার একমাত্র ক্ষমতা কার? আপনারা মুফতিয়ানে কেরাম যারা আছেন, জানেন আপনারা কোন পদে আছেন, আপনারা কোন দায়িত্বে আছেন? যে হালাল হারাম করার দায়িত্ব একমাত্র আল্লাহ, সেই দায়িত্ব কিন্তু আপনারা পালন করেন। আপনারা বলেন এটা হালাল, এটা হারাম, অথচ এটার দায়িত্ব কার? ডাইরেক্ট আল্লাহর। মদ হালাল, মদ হারাম, এ করার দায়িত্ব কারুর নাই। এটা কারার কাজের দায়িত্ব কার? শুয়ারের গোশ খাওয়া হালাল বা হারাম, এই কথা বলার দায়িত্ব কার? অন্য কারুর নেই। আপনি সেই ফতুয়া দিতে আসেন এটা হালাল, এটা আপনি বুঝেন আপনি কোন স্তরে আছেন, আপনি কোন দায়িত্ব পালন করতেছেন। অথচ দেখা যায় আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী হালাল বলি, হারাম বলি। এই হালাল হারাম করার দায়িত্ব গোটা দুনিয়ার কারো নাই, একমাত্র আল্লাহর। আপনি জানায়া দেন যে এটা আল্লাহ হালাল করছেন, এটা কি করছেন, শরিয়াত হারাম করছেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু নির্ধারণ করার দায়িত্ব আল্লাহ, সেই দায়িত্ব আপনারা পালন করতেছেন। আব্বাজান রহমতুল্লাহ আলাই তিনি কি বলতেন যে এটা গতকালকে হারাম ছিল, আজকেও সেটা হারাম, আজকে যেটা হারাম সেটা আগামীকাল কি হবে? হারাম হবে। তা তোমরা এইরকম করতেছো কেন? এরকম করতেছো কেন? গোটা দুনিয়ার একজন আলেমের ফতুয়া দেখাও, একজন ইমামের ফতুয়া দেখাও যারা মহিলা নেতৃত্বকে হালাল বলছে। কেউ নেই, কেউ নেই। তিনি বলছেন যখন কেউ তার পক্ষে ছিল না তখনও তিনি হকের কথা বলছেন। এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ হক প্রস্তি এক দল, নফস প্রস্তি না, সমাজ প্রস্তি না, দল প্রস্তি না।
সবাই আছে, আমিও আছি, এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না, এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি? কোরআন ও সুন্নাহ যেখানে আছে আমরা সেখানে আছি। কোরআন সুন্নাহ যেখানে নাই, গোটা দুনিয়া সবাই যদি সেখানে থাকে, সেখানে আমরা নাই, সেখানে আমরা নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা হক দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দুনিয়া না, তাদের এক চক্ষু থাকবে দুনিয়া আর এক চক্ষু থাকবে, খবরদার মনে রাখবেন, শুধু দুনিয়া না, শুধু দুনিয়া না, শুধু দুনিয়া না, এক চক্ষু দুনিয়া আর এক চক্ষু আখেরাত, এক হাত দুনিয়া এক হাত আখেরাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আসেন সময়কে কাজে লাগাই, নিয়াতকে খুলুস করি, নিয়াতে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়াতে খুলুস। বলেন নিয়াত, তরবিয়া, পাঁচ ঔষধ, পাঁচ সবক, পাঁচ শর্ত, তিন শর্ত, পাঁচ ঔষধ, তিন শর্ত, তিন সবক। শর্ত কি? নিয়াতে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়াতে খুলুস। তিন সবক কি? প্রতিদিন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়া, মাসে কথা কয় না, একদিনের আয় আল্লাহর রাস্তা অথবা একদিনের ব্যয় আল্লাহর রাস্তায় ব্যয় করা, প্রতি মাসে কয়জনকে দাওয়াত দেয়া। যদি এই এই তিন সবক আদায় করি, পাঁচ ঔষধ মানি, তিন সবক মানি এবং তিন শর্ত, নিয়াতে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়াতে খুলুস, এই তিনটা জিনিস যদি আমাদের মধ্যে থাকে ইনশাআল্লাহ এই কাফেলাকে রোকার ক্ষমতা দুনিয়ার কাউন নাই, এই কাফেলাকে দুনিয়ার কেউ রুখতে পারবে না। আমরা বিশ্বাস করি এই দুনিয়ায় শেষ না, পরবর্তী এক জিন্দিগি আছে, যেই জিন্দিগি শুরু আছে আর কোনো দিন। কাজে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হওয়ার, কামিয়াবি করার তৌফিক দান করেন। নির্বাচন আসতেছে, হিম্মত। এই মিয়া, কালকে বলছিলাম যে গোনের বাহিরে মাছ ধরলে মাছ পাওয়া যায় না, গোনের সময় মাছ ধরতে হয়। এখন ভোটের গোন আসছে, এখন ঘরে বসার সময় নেই। খবরদার চরিত্র নষ্ট করবেন না, অর্থের জন্য কাজ করবেন না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আর কিচ্ছু না, শুধু আল্লাহর জন্য। নিয়াত করে ফেলেন, আজকের থেকে আমার ওয়ার্ডে, আমার ইউনিয়নে, আমার ঘরে, আমার বাহিরে একটা ভোটও হাত পাখার বাহিরে যেতে দেব না।
আল্লাহ লাগছি তো লাগছে মাথার মধ্যে। মনে আছে তাকদিম তাখির? মনে আছে? এখন কোন ইবাদত জরুরি? কথা কয় না। এই এখন ভোট, এখন এইটা জরুরি, এইটা জরুরি, এখন এইটা ওয়াক্ত, এখন ভোটের ওয়াক্ত, এখন ভোট, ভোট মাথার মধ্যে চব্বিশটা ঘন্টা vote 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 vote. কিভাবে ভোট, কিভাবে? আরে ভাই, এক পানের দোকানদার, এরকম একজন দুইজন না, বহু দোকানদার বিভিন্ন মাসালা বলছে। বলে হুজুর পাঁচশো ভোট জোগাড় করছে। আমি কওটাও কি বেটা? বলে হুজুর পান বেচি আর চা বিক্রি করি, মানুষ এখানে বসে আড্ডা মারে, আমিও ফাঁকে কাম বানাইয়া দিই। মাথার মধ্যে ঢুকছে। জুবা দিল সে নিকালতি হো আসর রাখতি, মনের থেকে যে দাওয়াত দেয়। আমি বারবার বলি না মাহফিলে, এগুলি বলি উদাহরণের জন্য। একজন ট্রাফিক, কথা বুঝছেন, একজন ট্রাফিক, সে প্রায় দুইশোর উপরে ভোট কালেকশন করছে। কিভাবে? গাড়ি তো, সে তো ট্রাফিকের সার্জন, কথা বুঝছেন, বা এবার গাড়ির মধ্যে কি অবস্থা, বাস বুঝেন তো। ইয়ার পরে মিডিয়া বেশি বলবো না, ঠিক আছে, ভোট দিই বাস আলহামদুলিল্লাহ। মাথার মধ্যে ঢুকছে, মাথার মধ্যে ঢুকছে, মাথার মধ্যে ঢুকান, আমার ভোট কালেকশন করতে হবে, আমার ফার্স্ট হতে হবে। বিশ্বাস করেন, একটা ওয়ার্ডে একজন কর্মী যদি সচেতন থাকে, আমি আল্লাহর কসম করে হানেস হব না, আমি হানেস হব না কসম করলে, যদি ঠিক মতো যোগ্য এক একটা ওয়ার্ডে এক একজন কর্মী থাকে, ওই ওয়ার্ডে হাত পাকা ফার্স্ট হবে ইনশাআল্লাহ। যদি যোগ্য এখলাসের সাথে, নিয়াতে খুলুস, হিম্মাতে খুলুস, তরবিয়াতে খুলুসের সাথে একজন যদি একটা ওয়ার্ডে থাকে, সে দেখবেন ঘুমাবেই না সারাদিন। আপনি জানেন, আমি প্রথম দুই হাজার তিনে যখন চেয়ারম্যান নির্বাচন করছিলাম, ওই বিএনপির পুরা জৌলসের অবস্থায়, ওই নির্বাচন হচ্ছে কঠিন, আমি চব্বিশ ঘন্টায় মাত্র দুই তিন ঘন্টা ঘুমাইতাম। বিশ্বাস করবেন না যে আমি ওই সময় বুঝলি পাগল না ঘুমাই পারে কেমনে, যে পাগল না ঘুমায় কেমনে বাঁচে, আমি তখন বুঝছি, এরকম ব্যাপারই না। আমি চব্বিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাইতাম, মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা, কিন্তু আমার শরীরের মধ্যে কোনো ই আসতো না, ক্লান্তি আসতো না। ওই যে মাথার মধ্যে ঢুকছে ওইটা, নির্বাচনে জিততে হবে নাহলে সব শেষ। আমি আমি ওই সময় আমার হুন্ডায় দুই ব্যারেল তেল পুড়ছি, খালি আমার হুন্ডায় দুই ব্যারেল। দুই হাজার তিনের কথা, তখন তো আরো বোঝেন তো সেরকমই আছিল, মানে স্বাস্থ্য মাস্থ্য যেরকম ছিল।
দুই ব্যারেল তেল পড়ছে শুধু আমার আমার একটা হুন্ডায়। এর কারণটা কি? মাথার মধ্যে ঢুকছে। নির্বাচনের পোকটা কোন জায়গায় থাকে জানেন? নির্বাচনের পোক কোন জায়গায় থাকে জানেন? এই পায়ের আঙ্গুলের নিচে, এই বুড়ি আঙ্গুলে। এইটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে, উঠতে যখন মাথার মধ্যে বসিয়া যায় তখন আর কোনো হুঁশ থাকে না, সে সারা নির্বাচন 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 করে। এর জন্য এটা স্পিড দিয়ে আস্তে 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 ফলো দিয়া মাথায় আসতে হবে, এটা ফলো দিতে হবে, আস্তে আস্তে স্পিড দিতে হবে। স্পিড দিয়ে তো আস্তে আস্তে যার যেখানে উঠে সে সেই পরিমাণে কাজ করে, আর যার যেখানে থাইমা যাবো দেখো ল্যাবর স্যাবর ভাল লাগে না হুজুর তাই কী করবো, এটা মাথায় উঠাতে একটা এই পোকটা যখন মাথা খালি বিড় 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 করে দেখবেন সহ্য খালি বিড় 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 বিড়, মনে হয় ওনাকে দাওয়াত দিতে পারেনি, ওখানে যেতে পারিনি, তো ওই ভোটটা মনে হয় ক্যারি করতে পারি নাই, মনে হয় দুর্বলতা, দেখবেন খালি মাথার মধ্যে এই পোক একটাই, ওটা থাকে আঙ্গুলের নিচে, ওটা আস্তে আস্তে প্রেশার দিয়ে কী করতে হয়, মাথায় আনতে হয়। যখন মাথায় উঠবে তখন আপনার কিছু লাগবে, সারছে, দেখবেন ঘুমাইতেই পারবেন না। ওই ওনাকে মনে হয় যে ওনার হ্যাঁ ভাই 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 দেখুন চব্বিশ ঘন্টা কাম লেগে গেছে। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কামিয়াবি হবার কামিয়াবি করার তৌফিক দান করেন।